আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষ নিচে নামতে নামতে এত নিচে নেমে যায় যে শয়তান দেখলেও তা লজ্জা পায়। এখন হজের মৌসুম, হজের মৌসুম এখন মানুষের মুখে খুবই প্রচলিত একটি কথা রয়েছে যে হজে গিয়ে যখন কিছু কিছু মানুষ শয়তানকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপ করে, তখন শয়তানও সেই পাথর নিক্ষেপ করা দেখে আফসোস করে, দুঃখ করে, মুচকি হেসে দিয়ে বলে, তুই আমার জাত ভাই হয়ে আমার গায়ে পাথর নিক্ষেপ করছিস। ক্ষমতায় থাকলে মানুষের কি লজ্জা, শরম, মানবিকতা এগুলো কিছুই থাকতে নেই? ক্ষমতায় থাকলে মানুষের যে লজ্জা, শরম, মানবিকতা বলতে কিছুই থাকতে নেই, তা এই সময় এসে আমরা এই বিষয়টির সাথে খুব ভালোভাবে পরিচিত হতে পারতেছি। এই বিষয়টি আমরা অহরহ এই মুহূর্তে এসে দেখছি, এই সময় এসে দেখছি যে ক্ষমতায় থাকলে লজ্জা, শরম, মানবিকতা বলতে কিছুই থাকতে নেই। দর্শক, ভিক্ষুকের টাকা মেরে দিলেন আওয়ামী লীগের নেতা। ভিক্ষুক একজন বিরাশি বছর বয়স্কা বিধবা অসহায় ভিক্ষুকের পনেরো হাজার টাকা মেরে দিয়েছেন আওয়ামী লীগের একজন নেতা। ভিক্ষা করে জমানো স্বামী হারানো বিরাশি বছর বয়সী কুটি খাতুনের পনেরো হাজার টাকা মেরে দেওয়ার অভিযোগ উঠেছে এক আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে। মাথা গোঁজার স্বপ্ন নিয়ে সরকারি ঘরের আশায় দুই বছর আগে ওই নেতাকে এ টাকা তুলে দেন তিনি। অথচ আজও সেই ঘর দেওয়া হয়নি তাকে, এমনকি টাকাও ফেরত পাননি তিনি। অভিযুক্ত ওই আওয়ামী লীগ নেতার নাম কামরুজ্জামান সাহেব ফকির। ও নিজেও একজন ফকির, আবার টাকাও মেরে দিয়েছেন একজন ভিক্ষুকের, সেও তো ফকির। তিনি ফরিদপুরের নগরকান্দা উপজেলার চরযশোরদী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, একই সাথে চরযশোরদী ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি। আওয়ামী লীগ করলে কি সবকিছুই পারা যায়? আওয়ামী লীগ করলে সবকিছুই কি করা যায়? ভুক্তভোগী কুটি খাতুন উপজেলার চরযশোরদী ইউনিয়নের বড় শ্রীবর্দী গ্রামের বাসিন্দা মৃত ইউসুফ মাতব্বরের স্ত্রী। স্বামীর মৃত্যুর পর থেকে নিজের জীবন বাঁচাতে লড়াই করে আসছেন তিনি। পেটের তাগিদে ভিক্ষাবৃত্তি করেন। ভিক্ষাবৃত্তি করে জমানো টাকা থেকে চেয়ারম্যানকে একটু মাথা গোঁজার স্বপ্ন, এটি মাথা মাথা গোঁজার ঠাঁই, একখানা সরকারি ঘরের জন্য পনেরো হাজার টাকা দিয়েছিলেন। দুই বছর গত হয়ে গেল, পনেরো হাজার টাকাও ফেরত পাননি, তাকে দেওয়া হয়নি ঘরও। একই সাথে রয়েছে যশোরের নড়াইলের লোহাগাড়া উপজেলায় আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বৃদ্ধাকে মারধর। আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বৃদ্ধাকে মারধর। নড়াইলের লোহাগাড়ায় পূর্ব বিরোধ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রেবা বেগম নামে এক আশি বছর বয়সী বৃদ্ধাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। রোববার দুই জুন বিকেলে উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নের বাঁকা গ্রামে এই ঘটনা ঘটে। এ সময় বাড়িঘরে হামলা চালিয়ে ভাঙচুর করে দুর্বৃত্তরা। দুর্বৃত্তরা ঘরের মধ্যে থাকা আসবাবপত্র ভাঙচুর সহ ঘরে থাকা নগদ এক লাখ টাকা, প্রায় দেড় ভরি ওজনের স্বর্ণের চেইন ও কানের দুল লুট করে নিয়ে যায় বলে অভিযোগ করেন ভুক্তভোগী ওই বৃদ্ধা মহিলা। ভুক্তভোগী বৃদ্ধা রিবা বেগম জানান, গত তেরোই সালে আমার ছেলে মনিরুলকে স্থানীয় দুর্বৃত্তরা কুপিয়ে হত্যা করে। ওই খুনের ওই খুনের ঘটনায় লোহাগাড়া থানায় একটি হত্যা মামলা হয়। মামলা দায়েরের পর থেকে হত্যাকারী ছেলেকে কুপিয়ে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালে। তিনি মামলা করেছেন। সেই মামলা করার পর থেকেই হত্যাকারীরা তাকে হুমকি ধামকি এবং বিভিন্নভাবে নির্যাতন করে আসছে। তাদের চাওয়া মামলা তুলে নেওয়া নেওয়ার জন্য মামলা তুলে নেওয়ার জন্য তারা বৃদ্ধকে বিভিন্নভাবে চাপ দিচ্ছেন। অবশেষে তাকে বেধড়ক পিটিয়েছেন আওয়ামী লীগ নেতার নেতৃত্বে। তার ঘর কুপিয়ে কুপিয়ে তছনছ করে দিয়েছেন। আওয়ামী লীগ করলে কি সব কিছু করা যায়?